Bangladesh civil সার্ভিসে বেছে বেছে সংখ্যালঘুদের বাদ দেওয়ার অভিযোগ। নতুন গেজেটে অনেকেরই নাম বাদ, আর বাদের তালিকায় 42 শতাংশই সংখ্যালঘু। আর এই নিয়েই শুরু হয়েছে জোর বিতর্ক। চাপে পড়ে প্রেস সচিবকে আসরে নামালো Yunus সরকার।
বাংলাদেশে বিসিএস পরীক্ষা নিয়ে বিতর্ক। অভিযোগ, আগের তালিকায় থাকলেও নতুন গেজেটে অনেকেরই নাম বাদ গেছে। বাদের তালিকায় 42 শতাংশই সংখ্যালঘু। এ নিয়ে তোলপাড় শুরু হয়। চাপে পড়ে এবার আসরে নামতে হলো Yunus সরকারের প্রেস সচিবকে।
আপনি যদি সেবা নিশ্চিত করতে চান, অবশ্যই সব ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। সেক্টর থেকে অনভিজ্ঞ অদক্ষ নীতি নির্ধারকের পরিবর্তে অভিজ্ঞ এবং দক্ষ নীতি নির্ধারকের সেবা নিশ্চিত করতে হবে, যেন তিনি আইন কানুন জানেন, তার সেক্টর সম্পর্কে জানেন।
পাল্টা অনেকেরই প্রশ্ন, যাদের নাম বাদ গেছে তাদের অনেকেরই নাম আগের গেজেটে উঠেছিল কিভাবে? বাদের তালিকায় কিভাবে 42 শতাংশই সংখ্যালঘু? বেছে বেছে কি তাহলে সংখ্যালঘুদেরই টার্গেট করা হয়েছে, যাতে সংখ্যালঘু মুক্ত প্রশাসন তৈরি করা যায়? এই বিতর্কের সূত্রপাত ডিসেম্বরের শেষ দিকে। 18ই অক্টোবরের পর 30শে ডিসেম্বর নতুন করে প্রকাশ পায় বিসিএস পরীক্ষার গেজেট। নতুন গেজেটে 168 জনের নাম বাদ যায়। অভিযোগ, বিসিএস এর ফলাফলের গেজেট থেকে বাদ পড়া 168 জনের মধ্যে 71 জনই সংখ্যালঘু, অর্থাৎ বাদ পড়ার তালিকায় 42 শতাংশই সংখ্যালঘু। এতেই প্রশ্ন ওঠে, তাহলে কি বাংলাদেশে সংখ্যালঘুদের সরকারি চাকরিও করতে দেওয়া হবে না? প্রশাসনকে কি সংখ্যালঘু শূন্য করতে চায় Yunus সরকার? একের পর এক বিসিএস চাকরি প্রার্থী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করেন, অনেকে বিক্ষোভ পর্যন্ত দেখান।
আমি 16 সাল থেকে একটা স্বপ্ন লালন করে, সন্তানের মতো লালন করে এই পর্যন্ত আসছি। আমার এই বিসিএস এর জন্য আমার এত ত্যাগ, আমি এত কিছু পিছাইছি, এত কিছু ক্যান্সেল করছি, কিন্তু আজকে আমার এই কাঙ্ক্ষিত জবটা পেয়েও আমি জয়েন করতে পারতেছি না।
চাপে পড়ে শেষমেশ আসরে নামানো হলো প্রেস সচিবকে।
আপনি যদি সেবা নিশ্চিত করতে চান, অবশ্যই সব ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে।
Yunus জামানায় বারবার প্রশ্নের মুখে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মানবাধিকার। চরমে উঠেছে ভারত বিদ্বেষ। ওপার থেকে একের পর এক হাস্যকর সব হুমকি। এবার হাস্যকর হুমকি এক ধর্মীয় নেতার।
ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। ভারতের অনেকগুলো গণমাধ্যম ডিস ইনফরমেশন শেয়ার করেছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
News 18 Bangla.